হরমোনের যে ডিফিসিয়েন্সি আসে বা হরমোন ঘটিত সমস্যা হয় যাদের শরীর অনেক বেশি ব্যথা হয় পিঠে ব্যথা হয় যাদের প্রসাদ সঠিকভাবে ক্লিয়ার হয় না যাদের পোস্টের সমস্যা পোষ্ঠকাঠিন্য লাগাই থাকে কখনো পায়খানা নরম হচ্ছে কখনো শক্ত হচ্ছে যাদের স্টুল ক্লিয়ার না হবে তিন চার দিন তাদের কিন্তু প্রসাদ ক্লিয়ার হবে যেটাকে আমরা বলি বিজলা তৈরি করে যেটাকে আমরা বলি বুকে পিঠে কপ তৈরি হলে মুখ দিয়ে সব রোগ হয় শুরু যদি মুখে রাখা হয় আলহামদুলিল্লাহ মুখের সর্বরোগ সাত দিনের ভিতরে চলে যাবে আপনারা পরীক্ষা করে দেখুন সবচেয়ে বেশি কার্যকরী তো হইল ফুটার আগেই একে সংগ্রহ করতে পারলে ঔষধি গুণটা বেশি থাকে যখন কোনো মানুষের হরমোনের যে ডিফিসিয়েন্সি আসে বা হরমোন ঘটিত সমস্যা হয় যাদের শরীর অনেক বেশি ব্যথা হয় পিঠে ব্যথা হয় যাদের প্রস্রাব সঠিকভাবে ক্লিয়ার হয় না যাদের পোস্টেডের সমস্যা হয় তাদের জন্য জবাপুর একটি মহা ঔষধ জবাপুর সত্যিকারই একটা ঔষধি গাছ এর পাতায় ঔষধি গুণ আছে এর ফুলে ওষুধি গুণ আছে এর ডিম্বাশয়ে ওষুধি গুণ আছে আরেকটি হলো যে ডবা গাছের যে চামড়াটা এই চামড়া ভিজিয়ে খেলেও যাদের প্রসাবের কিচ্ছুতা আছে প্রসাব ধীরে ধীরে আসে ফোটা ফোটা আসে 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 আবার প্রসাব আসে না প্রসাব যাদের হলুদ হয়ে যায় তাদের জন্য এই জবা রক্ত জবা পদ্মজবা জবার যত ফ্যামিলি আছে সবই ওষুধি গুণে ভরপুর তবে সবচেয়ে বেশি ওষুধি গুণ রক্ত জবায় কিছুটা যে কাজ হয় না এমন না তবে এই গাছগুলো হাজার বছর যাবল পরীক্ষিত পানি আমাদের শরীরের জন্য দরকার এটা আমরা যথেষ্ট খাই না খেলে গলা শুকা যায় দরকার মনে করি যাই হোক একটা পানি দরকার হতো চার লিটার আমরা খাই দুই লিটার বা তিন লিটার এক লিটার কম খাই চলে যায় আমাদের ছাল খাবার কিন্তু কিছুটা দরকার আছে কাঁচা মরিচের ঝাল বা এই জাতীয় লবঙ্গ দারচিনি এলাচি প্রস্তাদা একাঙ্কি হিং জবকর এই ধরনের ষাটটা ঝাল আছে চুই ঝাল এটা একটা ঝাল আপনার যেখানে গোলমরিচ একটা ঝাল এটা একটা ঝাল জৈনের জৈনের একটা ঝাল আছে এরকম ঝালগুলো আমরা সবটা খাই না কিছুটা খাই কিছুটা অনেকে খাই না এটা আমাদের শরীরের জন্য দরকার বলেই তালা আমাদের কাছে এটা পাঠিয়েছেন এরপরে আসতেছে আপনার মিষ্টি মিষ্টি আমরা অনেক খাই যে মিষ্টি আমাদের কোনো কাজে লাগে না যত চিনি খাবো চিনি খেলে দেড়শো রোগ হয় তার মধ্যে একটা রোগ হলো কম সৃষ্টি করে যেটাকে আমরা বলি বলগাম গাম তৈরি করে যেটাকে আমরা বলি বিজলা তৈরি করে যেটাকে আমরা বলি বুকে পিঠে কপ তৈরি হয় আমরা খতখত খতখত করে কাশতে থাকি মানে কোল্ড এলার্জি ডাক্তালি স্যানোসাইটিসি নিউমোনিয়া টিভি জক্ষাবক্ষির সমস্যা সিউবিডি এটা এইটা সৃষ্টি করে যাচ্ছে চিনিতে আমরা কিন্তু খুব আদর করে জামাই আদর করে চিনিকে দিয়ে কত না মিষ্টি করি কত না কিছু করি সব কিছু মিলিয়ে চিনি থেকে যাই তৈরি হবে সব কিছুই আমাদের জন্য প্রয়োজন হয়ে যাচ্ছে তাইলে আমরা পয়জন খাচ্ছি বেশি ওষুধ খাচ্ছি কম পত্র খাচ্ছি সবচেয়ে বেশি আশ থাকে তিলের ভিতরে এটা কালা তিল হোক সাদা তিল হোক তিলকে সারা বিশ্বে সুপার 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 ফাইবার বলে আনারসের ভিতরে অনেক ফাইবার আছে আনারস একটা ফল সুন্দর ফাইবার আছে আপনার মূলার ভিতরে অজস্র ফাইবার আছে কিন্তু তিলের ভিতরে যে ফাইবার এটাকে সবাই সুপার ফাইবার বলে তা আমরা যদি একটু ফাইবার খাওয়ার অভ্যাস না করি তাহলে আমাদের স্টমাকের খাবার কিভাবে দ্রুত হজম হবে এখন দেখা যায় যে একটা শিশু বাচ্চার খাবার হজম হতে চার ঘন্টা লাগে একটি মধ্যবয়সী লোকের খাবার হজম হইতে আট ঘন্টা লাগে যার খাবার হতে বারো ঘন্টা থেকে চোদ্দ ঘন্টা লাগে খাবার হজম হতে যার কোষ্ঠকাঠিন্য লাগাই থাকে কখনো পায়খানা নরম হচ্ছে কখনো শক্ত হচ্ছে যাদের স্টুল ক্লিয়ার না হবে তিন চার দিন তাদের কিন্তু প্রসাদ ক্লিয়ার হবে না মেয়েদের ক্ষেত্রে প্রসাদ ক্লিয়ার পায়খানা ক্লিয়ার না হলে মাসিক ক্লিয়ার হবে না এই ক্লিয়ারগুলিকে এগুলি নিয়ে লজ্জা করে লাভ এগুলি বলতে হবে বুঝতে হবে জানতে হবে মানতে হবে না হলে পরে আমাদের রোগ রেখে লজ্জা করে কোনো লাভ নেই কারণ লজ্জা করলে কাজ বলে মুখ দিয়ে সব রোগ হয় শুরু মুখ দিয়ে আমরা খাই মুখ দিয়ে আমরা কথা বলি এই মুখ দিয়ে আমরা মিথ্যাও বলি সত্যও বলি আমরা এই মুখটাকে সঠিক নিরোগ রাখার জন্য সঠিকভাবে চিকিৎসা করার জন্য আমাদের সবচেয়ে বেশি ভূমিকা রাখতে পারে নিম পাতা নিমের ছাল নিমের ডালা মানে নিম পাতা দিয়ে আমরা চিবিয়ে চিবিয়ে দাঁত মারলে দাঁতের গোড়ায় কণ্ঠনালির ভিতরে মুখে জিবে যে কোনো ঘা হইলে নিম পাতা দেওয়া সকাল বিকাল দাঁত মাজলে গ্রামের মানুষরা এটা হাজার বছরের পরীক্ষিত মুখের যে কোনো ঘা সেরে যায় নিম নিমের ডালা দিয়া দাঁত মাজলে এত সুন্দর দাঁত মাজা হয় যে কোনো ব্যাকটেরিয়া কোনো জীবাণু দাঁতের গোড়ায় ভিতরে থাকতে পারে না তারপরেও আমরা একটু কচি বাসক পাতা চিবিয়ে দাঁত মাজি আমরা যে একটু কচি পেড়া পাতা চিবিয়ে দাঁত মাজি আমরা যদি কচি আম পাতা চিবিয়ে দাঁত মাছি তাহলে মুখের ভিতরের যত রোগ আছে সব চলে যায় কারণ এই মুখ দিয়ে আর সবকিছু আমাদের মুখের ভিতরে ঢুকতে থাকে মুখের গুরুত্ব অনেক বেশি মুখের চিকিৎসাটা আবার সহজ ন্যাচারাল চিকিৎসাটি সবচেয়ে ভালো এই মুখের চিকিৎসায় লবঙ্গ একটা বিরাট ভূমিকা পালন করে কাঁচা হলুদ যদি একটু সকাল বিকাল চিবানো যায় তাই মুখের যে কোনো রোগের জন্য অ্যালোপ্যাথিক ডাক্তাররা লাবিন ব্যবহার করে দেখতে হলুদ কাঁচা হলুদ হইল সবচেয়ে কঠিন অ্যান্টিবায়োটিক কাঁচা হলুদের ভিতরে আছে অনেক মূল্যবান কারকু কারকুমিন নামক একটি মূল্যবান পদার্থ এই কারকুমিন এতই মূল্যবান যে যে কোনো ধরনের জীবাণু সে প্রতিরোধ করতে পারে কাঁচা হলুদ আদা লবঙ্গ তিনটা একসাথে যদি মুখে রাখা হয় আলহামদুলিল্লাহ মুখের সর্বরোগ সাত দিনের ভিতরে চলে যাবে আপনারা পরীক্ষা করে দেখুন